আপনি যদি আঠারোতম অথবা উনিশতম নিবন্ধন পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। যদিও এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি মূলত হচ্ছে আঠারোতমদের জন্য, কিন্তু উনিশতমরা আজকের এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবে, অর্থাৎ তাদের সামনে কি ধরনের সমস্যাগুলা বা জটিলতাগুলা আছে, অর্থাৎ বয়সের যেই বাধ্যবাধকতা রয়েছে বা এখানে কি ধরনের সমস্যাটা সৃষ্টি হয়, অর্থাৎ এখানে আপনি প্রিলি, রিটেন বা ভাইবা শেষ করার পরেও আপনি চাকরি পাবেন না, কারণ কেন যে চাকরিটা পাবেন না এই বিষয়গুলোই মূলত আলোচনা হবে আজকের এই ভিডিওতে। যার কারণে বলতেছি যে যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষার্থী এবং উনিশতম নিবন্ধন পরীক্ষার্থী আছেন তাদের উভয়ের জন্যই আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আজ আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, বর্তমানে আঠারোতম নিবন্ধন পরীক্ষার ভাইবা পরীক্ষা চলমান রয়েছে এবং এই পরীক্ষা আর কিছুদিনের মধ্যেই হয়তো শেষ হয়ে যাবে। এরপর আমরা ফাইনাল রেজাল্ট পাবো এবং ফাইনাল রেজাল্ট প্রকাশিত হওয়ার কিছুদিন পরেই আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পাবো। এখন আমরা অনেকেই মনে করি যে আমি একটা সার্কুলার পেলাম, এখানে আমি প্রিলি পাস করলাম, রিটেন পাস করলাম, ভাইবা পাস করলাম, তো ভাইবা পাস করা মানে আমি চাকরি পেয়ে গেলাম বা আমি কাঙ্ক্ষিত যেই আমার স্বপ্ন বা চাকরি সেটা আমি পেয়ে যাব। কিন্তু আসলে বিষয়টা এমন না। আপনি দেখাচ্ছে এনটিআরসি এর একটা বিজ্ঞপ্তি পেলেন, বিজ্ঞপ্তি পাওয়ার পরে আপনি প্রিলি পরীক্ষায় পাশ করলেন, রিটেন পরীক্ষা পাশ করলেন এবং ভাইবা পরীক্ষা পাশ করলেন। এখন এই পাশ করার অর্থ হচ্ছে এনটিআরসি আপনাকে চাকরি দেওয়া না, বরং এনটিআরসি আপনাকে একটা সার্টিফিকেট দেবে। তো এই বিষয়টাকে আমি একটা উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। দেখা যাচ্ছে একটা পুকুর রয়েছে, সেই পুকুরে অনেক মাছ এবং এই পুকুরটি চারিদিকে বাউন্ডারি দিয়ে ঘেরা এবং এর প্রধান একটা ফটক রয়েছে এবং এর মালিক মানে সবাইকে এই পুকুরে মাছ ধরার অনুমতি দেয় না, কেবলমাত্র যারা টিকিট কাটবে, টিকিট কাটার পরে সে মাছ ধরতে যাবে এবং তাকে একটা নির্দিষ্ট টাইম দিয়ে দেওয়া হয় যে এই টাইমের মধ্যে তুমি যদি মাছ ধরতে পারো তাহলে সেই মাছটা তোমার, আর যদি এই টাইমের মধ্যে যদি মাছ ধরতে না পারো তাহলে তুমি চলে আসবা, তুমি আর মাছ ধরার অনুমতি পাবা না। অর্থাৎ দেখা যাচ্ছে এক ঘন্টা সময় দেওয়া হলো, এই সময়ের মধ্যে যদি আপনি মাছ ধরতে পারেন তাহলে আপনি ভালো যে মাছ আপনি পেয়েছেন, আর না পেলে ওই অবস্থা থেকে আপনাকে ফিরে যেতে হবে। ঠিক তেমনই এনটিআরসিএতে আপনি পরীক্ষা দেওয়ার পর প্রিলি, রিটেন এবং ভাইবা পাশ করার পরে এনটিআরসিএ কেবলমাত্র আপনাকে একটা সার্টিফিকেট হাতে ধরাই দেবে এবং আপনাকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত এই সময়টা দিবে।
যে এই পঁয়ত্রিশ বছর পর্যন্ত তুমি এনটিআরসি এর যে চাকরি আছে সেই চাকরিটা তুমি ধরতে পারবা। এখন এই পঁয়ত্রিশ বছর যেই ওভার হয়ে যাবে তখনই এই সার্টিফিকেটের ভ্যালুটা শেষ। এখন দেখা যাচ্ছে আপনার পিলি, রিটেন এবং ভাইবা এই তিনটা পাশ করতে করতে আপনার বয়স পঁয়ত্রিশ ওভার হয়ে গেল। তাহলে দেখা যাচ্ছে ফাইনাল যে গণবিজ্ঞপ্তি আপনি পাবেন সেখানে আর আপনি আবেদনের সুযোগটা পাবেন না। আজকের এ পর্বে আমি বিগত তিনটা সার্কুলার এবং তিনটা গণবিজ্ঞপ্তির যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডটা আমি একটু অ্যানালাইসিস করে আপনাদের বুঝাই দেব। যেই বিষয়টা দেখলে আপনি নিজের থেকে একটা ভালো ধারণা পাবেন এবং বুঝতে পারবেন যে হ্যাঁ, এনটিআরসি একটি সার্কুলার প্রকাশ করার পর থেকে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে কতদিন সময় নেয় এবং এখানে কি পরিমাণ বয়সের ছাড় দেওয়া হয়। অর্থাৎ আমি বিগত যেই তিনটা পরীক্ষা গিয়েছে, অর্থাৎ সতেরোতম, ষোলোতম এবং পনেরোতম, এবং এই তিনটা বিজ্ঞপ্তির এগেনিস্টে তিনটা গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম গণবিজ্ঞপ্তি। এই টোটাল ইতিহাস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো এবং এর থেকে আপনারা বিস্তর একটা ধারণা পাবেন এনটিআরসি এর যেই পুরনো যেই রেকর্ড সেই রেকর্ড সম্পর্কে। প্রথমে আসি সতেরোতম সার্কুলার। এই সতেরোতম সার্কুলারটা প্রকাশিত হয় তেইশে জানুয়ারি দু হাজার বিশ খ্রিস্টাব্দে এবং এই সতেরোতম সার্কুলারের এগেনিস্টে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং যার আবেদনটা শুরু হয় সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এবং যেখানে বয়স ধরা হয় এক এক দুই হাজার চব্বিশ, অর্থাৎ পহেলা জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে যাদের বয়স পঁয়ত্রিশ কেবলমাত্র তারাই এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। তাহলে আমরা এখানে দেখলাম যে এক এক দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে যাদের বয়স পঁয়ত্রিশ, এদের বয়স এক এক দু হাজার চব্বিশ সালে পঁয়ত্রিশ হয়ে গেল, আর আবেদনটা শুরু হচ্ছে সতেরো চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ এখানে বয়সের ছাড় দেওয়া হলো কেবলমাত্র তিন মাস ষোলো দিন, তিন মাস ষোলো দিন এখানে বয়সের ছাড় দেওয়া হলো। এবং এই সতেরোতম সার্কুলার প্রকাশিত হওয়ার পর থেকে এই যে গণবিজ্ঞপ্তিতে যেই আবেদন, এই আবেদন পর্যন্ত যেই সময়কাল, এই সময়কালে টোটাল সময় লাগে হচ্ছে চার বছর দুই মাস পঁচিশ দিন। এরপর আমরা দেখব হচ্ছে ষোলোতম নিবন্ধন সার্কুলারের রেকর্ডটি। এই ষোলোতম নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয় তেইশে মে দু হাজার উনিশ খ্রিস্টাব্দে এবং গণবিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর এর আবেদনটা শুরু হয় হচ্ছে উনত্রিশ বারো দুই হাজার বাইশ।
এরপর এই ষোলোতম নিবন্ধন সার্কুলারের এগেনস্টে চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং এই চতুর্থ গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হয় উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ, অর্থাৎ উনত্রিশ বারো দুই হাজার বাইশ এবং এখানে বয়স ধরা হয়েছে পঁচিশ তিন দুই হাজার বিশ, অর্থাৎ পঁচিশ তিন দুই হাজার বিশে যাদের বয়স পঁয়ত্রিশ বছর কেবলমাত্র তারাই এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। তাহলে আমরা এখানে দেখি যে বয়সের ছাড় দেওয়া হচ্ছে যে পঁচিশ তিন দু হাজার বিশ, অর্থাৎ এই সাল থেকে শুরু হয়ে পরবর্তীতে যে আবেদনের তারিখ পর্যন্ত, অর্থাৎ উনত্রিশ বারো দু হাজার বাইশ এর যে এই সময়টুকু, এখানে দুই বছর নয় মাস চার দিন বয়সের ছাড় দেওয়া হলো। এবং এই সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করতে, অর্থাৎ ষোলোতম সার্কুলার থেকে শুরু করে এই গণবিজ্ঞপ্তিতে আবেদন এর যে মধ্যবর্তী সময়, এতে টোটাল সময় লাগে তিন বছর সাত মাস ছয় দিন। এরপর যদি আমরা পনেরোতমর রেকর্ড দেখি, তাহলে আমরা দেখি যে পনেরোতমর নিবন্ধন সার্কুলারটা প্রকাশিত হয় আঠাশ এগারো দুই হাজার আঠারো, অর্থাৎ আঠাশে নভেম্বর দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে। এবং এই পনেরোতম সার্কুলারের এগেনস্টে তৃতীয় গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং এই গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হয় চারই এপ্রিল দুই হাজার একুশ এবং যেখানে বয়স ধরা হয় হচ্ছে এক এক দু হাজার বিশ, অর্থাৎ এক এক দু হাজার বিশে যাদের বয়স পঁচিশ পঁয়ত্রিশ, অর্থাৎ এক এক দু হাজার বিশে যাদের বয়স পঁয়ত্রিশ কেবলমাত্র তারাই এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পেরেছিল। এবং এখানে বয়সের ছাড় দেওয়া হয় এক বছর তিন মাস তিন দিন। এবং পনেরোতম সার্কুলার প্রকাশিত হওয়ার পর থেকে এর গণবিজ্ঞপ্তিতে যে আবেদন, এর এই সময়টাই সময় লাগে হচ্ছে দুই বছর চার মাস সাত দিন। তাহলে আমরা এখানে দেখলাম যে বিগত তিনটা যে গণবিজ্ঞপ্তি হয়েছে সেই গণবিজ্ঞপ্তির রেকর্ড, কিন্তু এই তিনটা গণবিজ্ঞপ্তির একটাতেও আমরা দেখলাম না যে সার্কুলার যেদিনকে প্রকাশিত হলো সেই ডেটটা ধরেই গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়া হলো। অর্থাৎ সার্কুলার প্রকাশিত হচ্ছে একটা ডেটে এবং গণবিজ্ঞপ্তিতে আবেদনের যেই সময়টা দেওয়া হচ্ছে সেটা সার্কুলার প্রকাশিত হওয়ার আরও অনেক পরে। তাহলে দেখা যাচ্ছে আবেদনের সময় দেখা যাচ্ছে যাদের বয়স পঁয়ত্রিশ হয় নাই তারা কিন্তু আবেদন করতে পারছে, আবেদন করতে পারছে মানেই সে প্রিলি রিটেন ভাইভা পর্যন্ত কিন্তু সে যাইতে পারছে, কিন্তু ওই গণবিজ্ঞপ্তিতে গিয়ে আটকা পড়ছে। এই সিস্টেমটা টোটালি একদম বাজে সিস্টেম। আমার মতে এই সিস্টেমটা কোনোভাবেই কাম্য না বা মানা যায় না। কারণ নিয়োগ সার্কুলার যেদিনকে প্রকাশিত হয় সেই দিনকেই ডেট ধরে, অর্থাৎ সেই তারিখটাকেই বেস করে গণবিজ্ঞপ্তির যে আবেদনের সময় যে বয়সটা ধরা হয়, অর্থাৎ সার্কুলার টাইমটাকেই এই গণবিজ্ঞপ্তিতে যেই বয়সটা ধরা হবে সেই বয়সটাই ধরা উচিত। তাহলে এখানে দেখা যাচ্ছে যারা প্রিলি, রিটেন এবং ভাইবা শেষ করেছে তারা সবাই কিন্তু এই গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগটা পাবে। অনেক ক্যান্ডিডেট আছে যারা দেখাচ্ছে হয়তো কোনো গভর্নমেন্ট জব পায়নি, তারা কিন্তু এই নিবন্ধনের আশা নিয়ে কিন্তু তারা থাকে। হ্যাঁ, দেখা যাচ্ছে তাদের বয়সটা শেষের দিকে, আর কোনো অপশন নেই, কোনো চাকরির সুযোগ নেই। তারা কিন্তু অনেক আশা নিয়ে আসে যে এই সার্কুলারটাই তারা যে প্রিলি, রিটেন, ভাইবা যে তারা পাশ করছে এই চাকরিটা তারা পাবে। কিন্তু গণবিজ্ঞপ্তির এই যে একটা এনটিআরসি এর যেই বোকামি এই বা বাজে সিস্টেম, এই সিস্টেমের কারণে অনেক প্রার্থী বা অনেক ক্যান্ডিডেট কিন্তু এখানে তারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর পরেও তারা কিন্তু ফাইনালি তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে না, অর্থাৎ তাদের যেই চাকরি সেই চাকরিটা কিন্তু তারা পায় না, কেবলমাত্র এই বয়সের ধরা বাঁধার কারণে। এজন্য আমার মতে যে গণবিজ্ঞপ্তিতে যে পঁয়ত্রিশ বছর যে বয়সটা ধরা হয়, এটা অবশ্যই নিয়োগ সার্কুলারটা যেদিনকে প্রকাশিত হয় সেই ডেটটা অনুসারেই ধরা উচিত। তো এক্ষেত্রে আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার মতে যে আসলে সকলের উচিত এই বিষয়ে এনটিআরসিএকে একটু তাগাদা দেওয়া এবং এনটিআরসিএকে একটু বোঝানো যে সিস্টেমটা এমন হলে গা এটাই সঠিক। আমি জানি না যে এই সিস্টেমটা তারা কিভাবে চালু করছে বা কিভাবে এই সিস্টেমটা তারা করছে বা কার মাথায় এই সিস্টেমটা ঢুকছে। তারা যখন গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগই দিবে না, তাহলে সার্কুলারের সময় তারা সেইভাবে বয়সটা কাউন্ট করে দিত যে হ্যাঁ এই সার্কুলারে তারা আবেদন করতেই পারবে না। তাহলে দেখা যাচ্ছে একজন ক্যান্ডিডেট সে প্রিলি, রিটেন বা ভাইভা এতদূর পর্যন্ত যেতেই পারতো না, আর সে যখন এই পরীক্ষা দিতেই পারতো না তাহলে তার চাকরি হোক বা না হোক তার কোনো দুঃখ বা কষ্ট থাকতো না। কিন্তু এই যে আপনি সার্কুলার দিলেন, সার্কুলারে তাকে আবেদনের সুযোগ দিলেন, প্রিলি, রিটেন এবং ভাইভারও সুযোগ দিলেন, কিন্তু ফাইনালি তাকে নিয়োগ দিলেন না, এটা একদম বাজে সিস্টেম। আমার মতে এই সিস্টেমটা বন্ধ হওয়া উচিত এবং এনটিআরসি এর এই বিষয়ে একটু সচেতন হওয়া উচিত। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা এনটিআরসি এর যেই চলমান প্রক্রিয়া, সেই চলমান প্রক্রিয়া সম্পর্কে ডিটেলস জানতে পারলেন। এবং তারপরেও যদি কোনো কিছু বুঝতে সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।